ভাই, এত পার্টি বোরকা নিয়ে দাঁড়ায় আছেন যে?
আপু আমাদের পার্টি বোরকার কিন্তু অফার চলতেছে, দুবাই চেরি পার্টি বোরকার অফার চলতেছে। চারটা ডিজাইনের ষোলোটা কালার, চারটা ডিজাইনই কিন্তু আপনাদের জন্য নিয়ে দাঁড়ায় আছি এবং প্রতিটা ডিজাইনের নাম সহ আপনাদের জন্য বলে দিচ্ছি। এটা কি নিয়ে দাঁড়ায় আছো তুমি ফার্স্ট? এটা হচ্ছে মিনার ডিজাইন। হৃদয়ের অন্তঃস্থলে কোন ডিজাইন আছে হৃদয়?
বাংলার চাকা।
বাংলার চাকা ডিজাইন নিয়ে কিন্তু হৃদয় আছে। চার চারটা কালার কিন্তু এই বাংলা চাকা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এবং আমাদের সাকিব কি ডিজাইন নিয়ে দাঁড়ায় আছে?
আগুন আগুন ডিজাইন।
আগুন, আমাদের ভাইরাল আগুন ডিজাইন প্রত্যেকটা এই যে মিনার। এবং আমি কিন্তু দাঁড়ায় আছি আপনাদের জন্য জলপাই, সরি প্রজাপতি মানে বাটারফ্লাই ডিজাইনটা নিয়ে আমি জলপাই কালারটা নিয়ে দাঁড়ায় আছি। তবে এই কালারটা ছাড়া কিন্তু আরো তিনটা কালার, অর্থাৎ এই ডিজাইনের মধ্যে চারটা কালার, এই ডিজাইনের চারটা কালার, এই ডিজাইনের চারটা এবং আগুনের চারটা, মোট চারটা ডিজাইনের ষোলোটা কালারের অফার চলতেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, একদম সত্যি শুনতেছেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা দামের দুবাই চেরি বোরকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এবং আপনারা অনেকেই ভাবতেছেন যে ভাই পার্টি বোরকা তো পার্টি ছাড়া পরা হয় না, একটা সেই কবে না কবে পার্টি হবে, এর জন্য কি আমি নিয়ে বসে থাকবো? না, অবশ্যই না। আপনি যদি চান, ধরেন এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে কোটিটা যদি চান আপনি কিন্তু খুলে ফেলতে পারবেন। হ্যাঁ, এই কোটিটা কিন্তু আপনি চাইলে খুলে রেগুলার ইউজ করতে পারবেন, শুধুমাত্র এই যে বোরকাটা দিয়ে, শুধুমাত্র এই বোরকার হিজাব, হিজাবের দুই পাশে স্টোন করা আছে, শুধুমাত্র বোরকার হিজাব দিয়ে রেগুলার ইউজ করবেন। যখন কোথায় যাবেন আসবেন তখন কিন্তু আপনি চাইলে এই যে কোটিগুলো কিন্তু ব্যবহার করলে অস্থির ফাটাফাটি একটা লুক আপনাকে দিবে। তো যাই হোক, এত কথা বাড়াবো না। চারটা সাইজ পাবেন, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, লম্বা চারটা সাইজ পাবেন, hundred percent Dubai cherry fabrics পাবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। ডেলিভারি ম্যান যাবে, একদম same to same design, same লম্বা সাইজটা পাইছেন কিনা দেখবেন, শুনবেন, তারপরে অর্ডার করবেন। এবং অর্ডার করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই হবে।